আলাইকুম। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা নিয়ে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে থাকবে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। 100 টাকা থেকে শুরু করে 50 টাকার, 100 টাকার, 150 টাকার কালেকশন আগামীকালকের শ্রেষ্ঠ অফারটা কিন্তু থাকবে ইনশাল্লাহ। যারা শপে আসতেছেন তারা কিন্তু মন ভরে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর শুধুমাত্র এগুলো কিন্তু হচ্ছে আমরা যে দামি দামি ড্রেসগুলোর মধ্যে এই ড্রেসগুলো হচ্ছে বাছাইকৃত করে কিন্তু হচ্ছে মূলত আমরা অফারটা দিয়ে থাকি। প্রত্যেক মঙ্গলবারে কিন্তু হচ্ছে আমাদের হেড শোরুমে অফারটা থাকে হাজি নান্না বিরিয়ানির পিছনে, যেটা হচ্ছে গাউসিয়া মার্কেট, সুবাস্তু এরমার পাশের গলিতে আসলেই কিন্তু হচ্ছে এই অফারটা পেয়ে যাবেন। এই অফারটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আর আমরা যখনই যে অফার নিয়ে আসি, কি পরিমাণে নিয়ে আসি দেখেন, এই অফারটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। সকাল সকাল চলে আসতে হবে, 10টার আগে আসতে হবে বোন। মাশাল্লাহ মাশাল্লাহ, এই অফারটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না। দেখেন কি দিলাম বোন, দেখেন সবাই কিন্তু এই অফারটা মানে হচ্ছে প্রস্তুত করা হচ্ছে আগামীকালকে কিভাবে হচ্ছে সবাইকে দিবে ইনশাল্লাহ। সকাল সকাল আসলেই সবাই পাবেন। দেখেন এগুলো হচ্ছে সব ডিসকাউন্টের প্রোডাক্ট, আগামীকালকে সকাল সকাল আসতে হবে। আর এগুলো হচ্ছে জামাগুলো বডিগুলোই বেশি থাকবে মূলত, এগুলো হচ্ছে মাত্র 150 টাকার মধ্যে। তারপরে এটা হচ্ছে কারিজমা বুটিক্সের কিন্তু হচ্ছে মূলত বডিটা থাকে, এটা 150। এটা হচ্ছে ওড়নাটা থাকবে 100 টাকার মধ্যে। তারপরে এখানে কিন্তু হচ্ছে দেখেন কত সুন্দর হচ্ছে সব 100 টাকা 150 টাকার মধ্যেই রয়েছে সীমাবদ্ধ। এটা হচ্ছে ওড়না থাকবে, এটা হচ্ছে কামিজ, অনলি ফর কামিজ।
আমাদের অনেক আপুরা গত মঙ্গলবারে পায় নাই, খুব আফসোস করছে, এই জন্য এবার দিছি স্পেশাল অফার।
কামিজগুলো বেশি দিয়েছেন,
কামিজগুলি বেশি, গতবার কামিজ কম ছিল গত মঙ্গলবার, এই সপ্তাহে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কামিজ আছে, একজন কাস্টমারও রিটার্ন যাবে না।
কামিজ ইনশাল্লাহ সবাই কামিজগুলোই বেশি পাবেন এবার। আর আসলে শপে আসলে মোট কথা হচ্ছে বেশি কোয়ান্টিটি দেওয়া যায়, কারণ শপে আসলে মন ভরে সবাই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ, এটাও সুন্দর চলে আসবে। এগুলো হচ্ছে কামিজ মূলত থাকবে 150। আপনি স্যালোয়ারগুলো রয়েছে, স্যালোয়ার কিন্তু অনেকগুলো ভিতরে আছে ইনশাল্লাহ। এটাও কিন্তু হচ্ছে প্যান্টগুলো চলে আসবে। এই দেখেন কি নিয়ে চলে আসলাম, ওরে সর্বনাশ। বিশেষ করে আমি বলবো হচ্ছে কালকে কেউ মিস করবেন না। তারপরে আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই শপে আসলেই কিন্তু হচ্ছে মূলত কারাকারি অফারটা পেয়ে যাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। অফার আছে, অফার কি আছে? কত টাকায়?
50, 100, 150।
ও মাই গড, সবাই কিন্তু হ্যাপি। কালকে যে অফার দিবে সবাই কিন্তু প্রস্তুত যে অফার দেওয়ার জন্য। ও মাই গড, এই অফারটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। চলে আসবেন। আসসালামু আলাইকুম।